হারু বিকেলবেলা খেলা করে এসে মায়ের কোলে মাথা রেখে শুয়ে মাকে বলছে, মা, এবার দুর্গাপুজোতে নতুন জামা কিনে দেবে না আমাদের? শুনেই হারুর মায়ের চোখ থেকে থপ করে জল পড়ে গেল। আনমনে তাকিয়ে ভাবে, যেখানে চালের কৌটোতে একদানা চাল নেই, কালকে যে মেয়ে ছেলে মেয়ে দুটোকে কী খাওয়াবে সেটাই ভাবার উপায় নেই। সত্যি কোনোদিন হারু নতুন জামাও পরেনি আর দেখেনি। গ্রামে বড়বাবুদের ছেলেদের জামা পরিয়েই, ছেঁড়া জামা সেলাই করে পরিয়েই ছেলে মেয়ে দুটোকে এতটা বড় করেছে। ও মা, জানো গাঁয়ের বড়বাবু ছেলে নটু দশটা জামা হয়েছে, দশটাই নতুন জামা হয়েছে। আচ্ছা মা, আমরা পুজোতে কি দুর্গা মাকেও দেখতে যেতে পারবো না? হারুর মা একটু চমকে বলে, হ্যাঁ বাবা, যেদিন প্রসাদ খেতে যাব সেদিন মন ভরে খেয়েও আসবো প্যান্ডেলে গিয়ে, আর মাকে দেখেও আসবো, আর মাকে বলে আসবো, মা আমরা যেন খেয়ে পরে দিনগুলো কাটাতে পারি।